আল্লাহর নবী বলেন, মৃত্যুটা অনেক কষ্ট। মৃত্যুর যন্ত্রণা যদি কাউকে দেখানো যাইত, তাহলে মানুষ কখনো গুনাহের কাজ করত না। মৃত্যুর কষ্ট এমন কষ্ট, আল্লাহর নবী সাহাবাই কিরামদেরকে ব্যাখ্যা করে বলেন, ও সাহাবাই কিরামরা, মৃত্যুর কষ্ট এমন একটি কষ্ট, একটা জীবিত ছাগলের চামড়া যদি ছেঁড়া হয় তাহলে ওই জীবিত ছাগলের কি অবস্থা হবে? তার থেকে কোটি কোটি গুণে বেশি কষ্ট আজরাইল আলাইহিস সালাম যখন বেনামাজির জান যখন কবজ করবে। এরে নবীর আশিক উম্মতের দল, স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জান কবজ করা হয়েছে, নবীজি নিজেও কষ্ট পেয়েছেন। আল্লাহর নবী কেমন কষ্ট পেয়েছেন? আল্লাহ তাআলা যখন আজরাইল আলাইহিস সালামকে বললেন, ও আজরাইল, যাও, তুমি তাড়াতাড়ি যাও, আমার হাবিবের জান তুমি কবজ করে নিয়ে আসো। এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় রয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আছেন। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে বসে রয়েছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আজরাইলকে বললেন, যাও আজরাইল, তুমি আমার হাবিবের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি যে তোমার হাবিবের জান কবজ করব, আমি কি আমার রূপ ধারণ করে যাব নাকি অন্য কোনো রূপ ধারণ করে আমি যাব? আল্লাহ বললেন, তুমি তোমার রূপ ধারণ করে আমার হাবিবের জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির গেটের কাছে চলে আসলেন। বাড়ির গেটের কাছে আসার পরে দরওয়াজায় আঘাত করা শুরু করলেন। আল্লাহর নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খোলার জন্য চলে গেলেন। দরওয়াজা যখন খুলে দিলেন, আজরাইল আলাইহিস সালামকে দেখা মাত্র ফাতেমা এত ভয় পেয়ে গেলেন। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজির উম্মতেরা, আমি আজরাইলকে এমনভাবে আমি দেখেছি যে তার দুইটা চক্ষু দ্বারা আগুন জ্বলতিছে, এক হাত মাগরিবে আর এক হাত মাশরিকে। এইভাবে এত বিশাল বিশাল বড় হাত আমি কখনো এই জমিনে কারো দেখি নাই।
এরকম কোনো মানুষ আমি দেখি নাই আমার জীবনে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করেছে। আল্লাহ রসুলের জান কবজ করতে আল্লাহ রসুল নিজেও কষ্ট পেয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজ করতে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যদি কষ্ট পায়, তাহলে আমাদের কি উপায় হবে? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, মৃত্যুর জন্য তোমরা প্রত্যেকটা দিন, তোমরা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমরা অপেক্ষা করো, মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকো। কারণ মালাকুল মাউত যখন তোমার আমার সামনে আসবে, যদি তোমার আমল যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, তাহলে তোমার জানটা খুব সহজভাবে কবজ করবে। আর যদি তোমার আমল যদি খারাপ হয়, আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর রূপ ধারণ করে তোমার কাছে আসবে। আজরাইলকে দেখিয়াই তুমি আর সহ্য করতে পারবা না। এরে নবীর উম্মতের দল, মৃত্যু এমন একটা কঠিন জিনিস, এই মৃত্যু কাউকে ছাড় দিবে না। যেই জায়গায় আপনার মৃত্যু হবে, আল্লাহ তাআলা ওই জায়গায় আপনাকে এমনি এমনি আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আমার মৃত্যু চলে আসছে। এজন্য কমপক্ষে প্রত্যেকটা দিন 100 বার মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো রে ভাই। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাম, যাকে ঈসা রুহুল্লাহ বলা হয়, এই ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেই মুজিজা দিয়েছিলেন, সেই মুজিজা হলো ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। এইবার ঈসা আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে দাওয়াত দিলেন। তারা ঈসা নবীর দাওয়াত মানল না, তবে একটা শর্ত দিল। অনেক দিন আগের একটা কবর, এই কবরের মধ্যে যে মারা গেছে তিনি হলেন আদম আলাইহিস সালামের সন্তান। এই আদম আলাইহিস সালামের সন্তানকে যদি জীবিত করতে পারো, তাহলে আমরা ঈসাকে নবী হিসাবে মেনে নিব।
ঈসা আলাইহিস সালাম এই পুরান কবরের পাশে দাঁড়াইলেন। আদম আলাইহিস সালামের সন্তানের কবরের পাশে দাঁড়াইয়া বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি এরে কবরে যে শুয়ে আছো, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম বলার সঙ্গে সঙ্গে এই ব্যক্তিটা, অর্থাৎ আদম আলাইহিস সালামের সন্তান, সঙ্গে সঙ্গে ওই আদম আলাইহিস সালামের সন্তান কবর থেকে জিন্দা হয়ে গেল। জিন্দা হওয়ার পর ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা রুহুল্লাহকে বললেন, আপনি সত্যি আল্লাহ তাআলার নবী। এই কথা যখন ঈসা আলাইহিস সালামের উম্মতেরা যখন শুনল, তার কওমের লোকেরা যখন শুনল, অনেকেই তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কিন্তু কিছু কিছু মানুষেরা বলল, ঈসা বড় জাদুকর। কিন্তু ঈসা তো জাদুকর নয়, ঈসা এটা হলো মুজিজা। আল্লাহ তাআলা নিজ হাতে এই মুজিজা দান করেছেন ঈসা নবীকে। ঈসা আলাইহিস সালাম এইবার আদম আলাইহিস সালামের এই সন্তানকে বললেন, তুমি কি দুনিয়াতে আসতে চাও নাকি কবরের মধ্যেই তুমি থাকতে চাও? আদম আলাইহিস সালামের এই সন্তান বললেন, যদি আজরাইলের সঙ্গে আমার যদি সাক্ষাৎ না হয়, আজরাইল যদি আমার জান কবজ যদি না করতে আর আসে, তাহলে আমি দুনিয়াতে থাকতে চাই। আর যদি আবার যদি মৃত্যু হয়, মৃত্যুর কষ্টটা যদি আমার আবার যদি পাইতে হয়, তাহলে আমি এই কবরের মধ্যেই থাকতে চাই। তার মানে হলো এই অন্ধকার কবরের মধ্যে আমি ভালো আছি, কারণ জীবিত যদি থাকি, আজরাইলের সঙ্গে যদি আমার আবার দেখা হয়, আজরাইল যে জান কবজ করবে, এই জান কবজ করার যে কষ্টটা, এই কষ্ট আমি আর সহ্য করতে পারবো না। যদি ওগো আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, যদি আমার দুনিয়াতে যদি আমি জীবিত থাকি, আজরাইল যদি আমার জান কবজ না করে, তাহলে আমি জীবিত থাকতে চাই দুনিয়াতে। আর যদি আজরাইল যদি আমার জান কবজ করার জন্য আবার যদি আসে, তাহলে আমি কবরের মধ্যেই ভালো আছি। সুবহানাল্লাহ। তাহলে দেখেন মৃত্যু কত কষ্ট, মৃত্যুর কষ্ট, এই কষ্টটা কত কঠিন কষ্ট। এই কষ্ট থেকে আমাদেরকে যদি বাঁচতে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, হালাল খাইতে হবে এবং আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটাইতে হবে। আদম আলাইহিস সালামের এই সন্তান বলতেছে, ও পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, ওই মৃত্যুর কষ্টটা আমি এখনো অনুভব করতেছি। এজন্য প্রিয় ভাইরা, মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, মৃত্যুর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, কবরের মাল সামানা আমাদের তৈয়ার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।